স্পেস বার কি?
স্পেস বার স্পেস বার চাপ দিয়ে দুই শব্দের মাঝে ফাঁকা জায়গা সৃষ্টি করা হয়।
ফাইল কি?
তথ্যবলীয় ছবি কম্পিউটারে যে নামে সুরক্ষিত থাকে।
ল্যাপটপ কি?
সহজে বহনযোগ্য আধুনিক কম্পিউটার।
নেটওয়ার্ক কি?
অনেক কম্পিউটারের সাথে যোগাযোগ ব্যবস্থা।
প্রিন্টার কি?
লেখা ও ছবি স্থাপনের যন্ত্র।
র্যাম কি?
র্যামে কম্পিউটারে সমস্ত তথ্য জমা থাকে।
গুড। চাঁদের মাটিতে কে প্রথম পা রাখে?
নীল আর্মস্ট্রং।
চাঁদের প্রথম মানুষ যায় কত সালে?
উনিশশো উনসত্তর সালে।
কোন কোন ফলে পোকা হয় না?
নারকেল ও কলা।
কোন দেশের সমুদ্রের নিচে রেল স্টেশন আছে?
জাপান।
কোন দেশ মাঝরাতে সূর্য দেখা যায়?
নরওয়ে।
কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়?
ভিটামিন সি যুক্ত।
সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে?
আট মিনিট উনিশ সেকেন্ড।
সবচেয়ে বড় স্থলচর প্রাণী কোনটি?
হাতি।
সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
শিয়াল।
মানুষের শরীরে কয়টি হাড় আছে?
দুশো ছয়টি।
মানুষের মানুষ কোন কানে বেশি শোনে?
ডান কানে।
মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত?
আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট।
কোন ফলকে ফল হাড়কে শক্তিশালী করে?
লাল রঙের ফলকে।
কোন প্রাণীর চোখের মণি লড়াতে পারে না?
প্যাঁচা।